আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আপনাদের মাঝে আবার লুঙ্গির একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো। সামনে কুরবানির ঈদ উপলক্ষে আমাদের এই ভিডিওটি মূলত আপনাদের উদ্দেশ্যে ছাড়া। তো এই জন্য যারা এই কুরবানি ঈদ উপলক্ষে যারা লুঙ্গি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। ঈদের আর বাকি নেই, আজকে হচ্ছে 30 তারিখ, সামনে হচ্ছে গিয়ে আপনার এই আগামী 7 তারিখে হচ্ছে গিয়ে ঈদুল আজহার। আর আপনারা যারা এর আগেই এই লুঙ্গি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। তো চলেন আর কথা না বাড়িয়ে আমি আপনাদের মাঝে কিছু স্যাম্পল দেখাইতেছি, আপনাদের কিছু লুঙ্গির স্যাম্পল দেখাবো এবং লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। তো সর্বপ্রথমে একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখুন অনেক সুন্দর একটি চেক, অনেক সুন্দর একটি কালার, এটা 6 হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 880 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 220 টাকা। দেখুন 220 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র হচ্ছে গিয়া 220 টাকা পিসে পেয়ে যাচ্ছেন আপনার 6 হাত লুঙ্গি। দেখেন এটার কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটার ভিতরে 12টা কালার থাকে, এক পেটিতে 12 পিস থাকে, 12টা 12 রকমের কালার থাকে। তো যারা নিবেন তারা কালার সেটিং করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটাও দেখুন, এটাও নতুন ডিজাইনের ভিতরে। এই যে দেখুন কালারটা একবারে সুন্দর একটি কালার, সুন্দর একটি ডিজাইন। এটা পড়তেছে গিয়ে 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখুন 260 টাকা 6 হাতের ভিতরে একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 260 টাকা পিস পেয়ে যাচ্ছেন 6 হাতের ভিতরে। এগুলাই খুচরা বাজার থেকে কিনতে গেলে 350-400 টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকা পিস। অনেক সুন্দর লুঙ্গি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 260 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে কি আপনার একটু লাইট কালার ভিতরে, মুরব্বী বা মধ্যবয়স্কদের জন্য অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 940 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 235 টাকা। দেখুন 235 টাকা, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 235 টাকা পিস। এগুলো খুচরা বাজার থেকে কিন্তু 350-400 টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 235 টাকা পিস। অনেক সুন্দর একটি লুঙ্গি, কিন্তু অনেক সুন্দর একটি কালার, মাত্র পেয়ে যাচ্ছেন 235 টাকা পিস। 6 হাতের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা 235 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে 5 হাতের ভিতরে একটি লুঙ্গি। দেখুন এই যে এটার কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক ভালো। এটা পড়তেছে কি আপনার 740 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 185 টাকা। দেখুন 185 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 185 টাকা পিস। অবিশ্বাস্য রেট পেয়ে যাচ্ছেন আমাদের লুঙ্গিগুলো। এটার ভিতরে প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই কালার আছে, আরও ডিজাইনও আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের আরও স্যাম্পল দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে জুরি চেকের ভিতরে, অনেকেই জুরি চেক খুব পছন্দ করে থাকে। এটা দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার, 6 হাতের ভিতরে জুরি চেক। এটা পড়তেছে কি আপনার 920 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 230 টাকা। দেখুন 230 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। কিন্তু যদিও এটার দামটা কম হয়, কালার কিন্তু গ্যারান্টি আছে। যদি কালার চলে যায় আপনারা আমাদের মাল আমাদেরকে রিটার্ন দেওয়ার সুযোগ রয়েছে।
এমনকি কোনো মাল যদি বিক্রি নাও করতে পারেন, ওই মাল চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, যে মাল বিক্রি করতে পারবেন ওই মাল নিয়ে যাবেন। নেক্সট একটা কোয়ালিটি, এই যে দেখুন, এটাও ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এইটা পড়তেছে গিয়া আপনার ছয় হাতের ভিতরে 920 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 230 টাকা। দেখুন 230 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার পেয়েছেন, মাত্র 230 টাকায় পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি কালারফুল একটি লুঙ্গি ছয় হাতের ভিতরে। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এই যে এটাও অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার, পাঁচ হাতের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। দেখুন এই যে নতুন ডিজাইনের ভিতরে, এইটা পড়তেছে থেকে 760 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 190 টাকা। দেখুন 190 টাকা কত সুন্দর একটি পাঁচ হাতের ভিতরে লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকা, একবার অবিশ্বাস্য রেট। কিন্তু আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে এই ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা পছন্দ হয় এটা আপনি নিয়ে যাবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখুন কালারফুলের ভিতরে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এইটা পড়তে থেকে 880 টাকা থান, পার পিস পড়তে মাত্র 220 টাকা। দেখুন 220 টাকা কত সুন্দর একটি কালারফুল লুঙ্গি পেয়েছেন, একবার কিন্তু অবিশ্বাস্য রেট। কালারটা দেখছেন আপনারা, অনেক জোস একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন, একবারে ডিজাইনে কালার একার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে। এটা পড়তে মাত্র 220 টাকা, ছয় হাতের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন ছয় হাত লুঙ্গি। কত সুন্দর একটি কালারফুল পেয়ে যাচ্ছেন। এগুলাই 300, 350, 400 টাকা লাগবে মার্কেটে থেকে কিনলে, খুচরা মার্কেটে থেকে। আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা। নেক্সট একটা কোয়ালিটি, এটাও ছয় হাতের ভিতরে একটা ডিজাইন। এই যে দেখুন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এইটা পড়তেছে কি আপনার 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখুন 275 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত বড় একটি সাইজ পেয়েছেন। ছয় হাত মানেই বড় সাইজ, এটা আপনারা জানেন। এটা পড়তেছে 275 টাকা, অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার ডিজাইনটা নতুন ডিজাইনই, এটার ভিতরে 8টা কালার থাকে, যারা নিতে চান কালার সেটিং করে নিতে পারবেন আপনারা। এক্সট্রা একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার মার্শলাইসের ভিতরে, একবারে চিকন সুতার ভিতরে। দেখুন এই যে চিকন সুতা, একবার মার্শলাইস, গরমে পড়তে অনেক আরামদায়ক। এটা পড়তে থেকে 1300 টাকা থান, পার পিস পড়তে মাত্র 325 টাকা। দেখুন 325 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পেয়েছেন। এটা কিন্তু একবারে সফট, এটা কিন্তু আপনারা না ধুয়ে কি পরতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 325 টাকা পিস। মার্শলাইস লুঙ্গি, একবারে চিকন সুতার লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা 325 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এই যে এটাও সকাল বিকালের ভিতরে, যে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 940 টাকা থান, পার পিস পড়তেছে 235 টাকা পিস। দেখুন 235 টাকা অনেক সুন্দর একটি কালার পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়েছেন, মাত্র 235 টাকা পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা নেবেন তারা আমাদের কাছ থেকে দ্রুত অর্ডার করে নেবেন।
নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এটা পাঁচ হাতের ভিতরে কোয়ালিটি, এটা অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখুন 250 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন মাত্র 250 টাকা পিস। এটা কিন্তু কালার গ্যারান্টি আছে এবং পাতলা হবে না। যদি কালার চলে যায় আমাদের কাছ থেকে রিটার্ন নিতে পারবেন, নতুন আরেকটা নিয়ে নেবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটাও দেখেন কালারফুলের ভিতরে একটা লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। দেখুন এটা পড়তেছে 880 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 220 টাকা। দেখুন 220 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা পিস। এটার ভিতরে কালার আছে, 12টা কালার আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে দেখুন, এই যে এটাও ছায়াতের ভিতরে একটা লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। দেখুন এইটা পড়তেছে কি 1080 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 270 টাকা। এটাও কিন্তু আপডেট ডিজাইন, একবারে নতুন ডিজাইন। কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার করেছে, ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন করেছে। এটা পড়তেছে মাত্র 270 টাকা। এটাও কাপড়ের কোয়ালিটিটা মোটামুটি ভালো আছে, আপনারা যারা নিতে পারেন, এটা নিতে চান তারা এটা নিতে পারেন, এটা কাপড়টা মোটামুটি ভালো আছে। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এই যে এটা হচ্ছে ছায়াতের ভিতরে, এই যে দেখুন স্ট্যান্ডার্ড একটি কালার, ভদ্র একটি কালার। এই যে দেখুন এটা পড়তেছে কি আপনার 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখুন 260 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে 8টা কালার থাকে, আপনারা সেটিং করে নেবেন। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এটাও একটু কালারফুলের ভিতরে, একটু বড় চেকের ভিতরে। এই যে দেখুন একটু বড় চেক চেকের ভিতরে, যারা চেকের লুঙ্গি নিতে চান তারা এটা নিতে পারেন। সুন্দর একটি চেক, সুন্দর একটি কালার। এইটা পড়তেছে গিয়া 1080 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 270 টাকা। দেখুন 270 টাকা কত বড় একটি সাইজ লুঙ্গি পেয়ে যাচ্ছেন ছয় হাতের ভিতরে, অনেক সুন্দর একটি কালার পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়েছেন, মাত্র 270 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এটা একটু নতুন ডিজাইনের ভিতরে, ডিজাইনটা একটু ব্যতিক্রম করেছে। এই যে দেখুন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে গিয়ে 1160 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 290 টাকা। দেখুন 290 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়েছে, একবারে নতুন ডিজাইন। এটা আপনার কিছুদিন হয়েছে, অল্প কিছুদিন হয়েছে আপনাদের মার্কেটে আসছে, এটা নিতে পারেন। এটা পড়তেছে 290 টাকা পিস। অনেক কম দামে কিন্তু আমাদের কাছ থেকে প্রত্যেকটা মালই কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা খুচরা বছরে দুই একটা হলে কিনেন তারা অন্তত পক্ষে ধারণা করতে পারতেছেন আসলে আমার মালের রেটটা কি এখন বেশি আছে না সীমিত রেট আছে। তাদের কাছে মনে হয় যে না আমাদের কাছে মালটার রেটটা একটু কম এসে তারা অর্ডার করবেন। এই যে দেখুন এটা হচ্ছে খাড়া স্টেপের ভিতরে একটা লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এইটা পড়তেছে কি 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখুন 260 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কিন্তু কালার পেয়েছেন, ছয় হাতের ভিতরে খাড়া স্টেপের 260 টাকা পিস।
নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে 5 হাতের ভিতরে একটু কোডি চেক, কোডি চেকের ভিতরে আবার ডিজাইন করেছে। এই যে দেখুন, এটা পড়তেছে 800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 200 টাকা। দেখুন 200 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে 200 টাকা। দেখুন কালারটি অনেক কত সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর করছে। এই চেকটা দেখুন আপনার, আমার কাছে অনেক ভালো লাগতেছে এই ডিজাইনটা। মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি দেখুন, এটা একবার মার্শালাইজ লুঙ্গি, একবার সব সুতার ভিতরে। এটা হচ্ছে সোয়াস লুঙ্গি। সোয়াস লুঙ্গি অনেকেই জানেন, সোয়াস লুঙ্গির মান, গুণগত মান অনেক ভালো হয়ে থাকে। এটা পড়তেছে আপনার 1600 টাকা 1650 টাকা থান, পার পিস পড়তেছে 412 টাকা। দেখুন 412 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলি কিন্তু একবারে সব সুতার ভিতরে, একবারে আরামদায়ক, গরমের ভিতরে অনেক আরামদায়ক পড়তে। এইটা পড়তেছে কি আপনার 412 টাকা পিস, থান পড়তেছে 1650 টাকা। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন, একবারে নিউ ডিজাইন। এটা 2025-এর নিউ ডিজাইনের লুঙ্গি। এটার ভিতরে কালার আছে, আরও ডিজাইন আছে, যারা নিতে চান নিতে পারবেন দেখে। এক্সট্রা একটা কোয়ালিটি দেখুন, এটা একটু ভালো মানের সুতা, যারা একটু ভালো মানের নিতে চান, এটা একবার 80-80 সুতার ভিতরে, একবার 80-80 বাইন। এটার কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এই যে দেখুন, আমি সুন্দর বললেই হবে না, আপনাদের কাছেও সুন্দর লাগতে হবে। দেখুন এটা পড়তে থেকে 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা। দেখুন 550 টাকা 80-80 সুতার ভিতরে লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এগুলো খুচরা বাজার থেকে গেলে 800-900 টাকা লাগবে আপনারা। আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এটার ভিতরে আমাদের 20-25টা কালার থাকে, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে দেখুন, এটা 80-80 সুতার ভিতরে, এটা একটু নতুন একটা ডিজাইন, নতুন একটি কালার, একবার আনকমন ডিজাইন, আনকমন কালার। দেখুন এই যে দেখুন, এইটাও পড়তেছে 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা। দেখুন 550 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। কালারটাও কিন্তু জোস একটি কালার, ইউনিক একটি ডিজাইন, ইউনিক একটি কালার। দেখুন আপনারাই দেখুন কত সুন্দর লাগতেছে ডিজাইনটা। এটাও পরতে অনেক আরামদায়ক, এগুলো এক বছরে অনায়াসে পরতে পারবেন। আর যারা অফিস আদালতে কাজ করেন, শুধু রাত্রে শুয়ে থাকেন, তারা 2-3 বছর পরতে পারবেন, এটা কালার সুতা কিছুই হবে না। তবে এখানে অনেক বেশ কিছু লুঙ্গি আমি আপনাদের মাঝে এই দেখাইছি, আপনাদের যাদের ভালো লেগে থাকে তারা অর্ডার করে নেবেন। আর ভাই ব্যবসা হচ্ছে সততা, সততা না থাকলে আপনি ব্যবসা করতে পারবেন না। তো এই জন্যই চেষ্টা করি এই সততার সহিত ব্যবসা করার জন্য। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।